নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, রাজ্যে এখন লোকসভা ভোটের হাওয়া। প্রত্যেকটি রাজনৈতিক দল কোমর বেঁধে নেমে পড়েছেন ভোট ময়দানে। গ্রীষ্মের পিঠপোড়া রোদ উপেক্ষা করে বেজে চলেছে ভোটের দামামা। ইতিমধ্যেই রাজ্যে গত উনিশে এপ্রিল এবং গত ছাব্বিশে এপ্রিল প্রথম দফা এবং দ্বিতীয় দফার ভোট পর্ব অনুষ্ঠিত হয়ে গেছে এবং এখনও বাকি রয়েছে পাঁচটি দফা। বুঝিয়ে বললে এবার দু হাজার চব্বিশ সালে ষাটটি দফায় ভোট গ্রহণ রয়েছে, যার মধ্যে আপনাদের কিন্তু প্রথম দফা এবং দ্বিতীয় দফা ভোট পর্ব কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং বাকি রয়েছে শুধুমাত্র পাঁচটি দফা। এবং এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গে কিন্তু রয়েছে টোটাল মিলিয়ে বিয়াল্লিশটি আসন, তার মধ্যে প্রথম দফায় তিনটি আসন এবং দ্বিতীয় দফায় তিনটি আসনের ভোট পর্ব কমপ্লিট হয়ে গেছে এবং বাকি রয়েছে কিন্তু এখন ছত্রিশটি আসনে ভোট পর্ব, অর্থাৎ পাঁচটি দফায় কিন্তু আপনাদের আরও ছত্রিশটি আসনে কিন্তু ভোট পর্ব হয়ে যাবে আগামী দফাগুলির মধ্যে। এবং আপনাদের কিন্তু এই ছত্রিশটি আসনের মধ্যে গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র রয়েছে, বলা যেতে পারে সেলিব্রিটি কেন্দ্র, সেটা রয়েছে কিন্তু হুগলি। হুগলি দু হাজার চব্বিশ লোকসভা আসনে কিন্তু এবার পঞ্চম দফায় কিন্তু ভোট পর্ব অনুষ্ঠিত হতে চলেছে এবং হুগলি লোকসভা কেন্দ্রে কিন্তু নির্বাচনী রাজনীতিতে একেবারে ঝলমল করছে রূপলী পর্দার গ্ল্যামার। বলা যেতে পারে গ্ল্যামারের ওপর কিন্তু গুগলি হতে চলেছে, অর্থাৎ আপনারা বলতে পারেন এক অভিনেত্রীর মুখোমুখি কিন্তু আরেক অভিনেত্রী কিন্তু এবার মনোনীত হয়েছেন। বলা ভালো, এক অভিজ্ঞ প্রাক্তন অভিনেত্রী তথা সাংসদের মুখোমুখি কিন্তু একদম নবাগত কিন্তু আরেক অভিনেত্রী এবার মনোনীত হয়েছেন। দুজনেই কিন্তু গ্ল্যামার ওয়ার্ল্ড থেকে বিলং করেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু শেয়ার করে দেবো আপনাদের হুগলি দু হাজার চব্বিশ লোকসভা কেন্দ্রে কোন রাজনৈতিক দল সি ভোটারের সমীক্ষা অনুযায়ী সম্ভাব্য জয়ী হতে চলেছে। তার জন্য অবশ্যই আপনারা ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর দু হাজার চব্বিশ লোকসভা ভোটের খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, চলুন এবারে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা দেখে নেব হুগলি লোকসভা যে নির্বাচন কেন্দ্র রয়েছে দু হাজার চব্বিশ সালে, এই হুগলি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন কেন্দ্র থেকে কোন কোন রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থী মনোনীত হয়েছেন। তো বন্ধুরা, সবার প্রথমেই দেখতে পাচ্ছেন হুগলিদের প্রার্থীর তালিকা এখানটায় লিখে দেওয়া রয়েছে, বলা যেতে পারে তারকা প্রার্থী। আপনারা দেখতে পাচ্ছেন সবার প্রথমেই লিখে দেওয়া রয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস অর্থাৎ TMC র তরফ থেকে কিন্তু এখানটায় প্রার্থী মনোনীত হয়েছেন অভিনেত্রী রচনা ব্যানার্জি, একদম নবাগত প্রার্থী তিনি, রাজনীতির আঙিনায় কিন্তু প্রথম পা দিয়েছেন এই রচনা ব্যানার্জি। এবং এই রচনা ব্যানার্জি কিন্তু হুগলি দু হাজার চব্বিশ লোকসভা কেন্দ্র থেকে TMC র তরফ থেকে কিন্তু মনোনীত হয়ে। এছাড়াও দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ এখানটায় বিজেপির তরফ থেকে কিন্তু আরেক প্রাক্তন অভিনেত্রী তথা অভিজ্ঞ সাংসদ তিনি কিন্তু রয়েছেন শ্রীমতী লকেট চ্যাটার্জি, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন বাম কংগ্রেস জোট বাম প্রার্থী আপনারা দেখতে পাচ্ছেন মনোজিৎ ঘোষও কিন্তু এবার এখানটায় মনোনীত হয়েছেন। এছাড়াও আরও বিভিন্ন রাজনৈতিক দল থেকে কিন্তু এখানে বিভিন্ন প্রার্থীরা কিন্তু মনোনীত হয়েছেন। আমি এখানটায় শুধুমাত্র TMC, বিজেপি এবং ভারতীয় কমিউনিস্ট পার্টি অর্থাৎ বাম কংগ্রেস বাম প্রার্থীর কথা কিন্তু এখানটায় আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব যে এখানে এবার সি ভোটারের সমীক্ষা অনুযায়ী কোন প্রার্থী সম্ভাব্য জয়ী হতে চলেছে। তার আগে কিন্তু আপনাদের একটু দেখে নিতে হবে দু হাজার উনিশ লোকসভা কেন্দ্রে অর্থাৎ দু হাজার উনিশ হুগলি লোকসভা কেন্দ্রে কোন রাজনৈতিক দল কত ভোটে এগিয়েছিল সেটা কিন্তু একবার আমরা দেখে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দু হাজার উনিশ হুগলি লোকসভা কেন্দ্রের ফলাফলটা কিন্তু আমরা এখানটায় শো করছি, যেখানে মোট ভোটার রয়েছে সতেরো লক্ষ ছেষট্টি হাজার ছশো একটি কিন্তু সেখানে ভোটার ছিল এবং ভোট পড়েছিল চোদ্দ লক্ষ সাতান্ন হাজার আটশো বিয়াল্লিশটি। এবং এখানটায় আপনাদের দেখতে পাচ্ছেন এখান থেকে অর্থাৎ দু হাজার উনিশ হুগলি লোকসভা কেন্দ্র থেকে কিন্তু দু হাজার উনিশ সালে লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছিল বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এবং তার প্রাপ্ত ভোট ছিল দেখতেই পাচ্ছেন ছ লক্ষ একাত্তর হাজার চারশো আটচল্লিশটি ভোট ছিল কিন্তু তার প্রাপ্ত ভোট এবং ভোট শেয়ার ছিল ছেচল্লিশ পয়েন্ট শূন্য তিন পার্সেন্ট। এবং তারপর দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেস থেকে কিন্তু মনোনীত প্রার্থী ছিলেন রত্না দে নাগ এবং তার প্রাপ্ত ভোট ছিল আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন পাঁচ লক্ষ আটানব্বই হাজার ছিয়াশিটি আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এবং তার ভোট শেয়ার ছিল একচল্লিশ পার্সেন্ট আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও কিন্তু সিপিএমের মনোনীত প্রার্থী ছিলেন প্রদীপ সাহা এবং তার প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ একুশ হাজার পাঁচশো অষ্টআশিটি এবং এখানে তার ভোট শেয়ার ছিল কিন্তু আট পয়েন্ট তিন চার শতাংশ আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও কংগ্রেস থেকে কিন্তু মনোনীত প্রার্থী ছিলেন প্রতুল চন্দ্র সাহা এবং তার প্রাপ্ত ভোট ছিল কিন্তু দেখতেই পাচ্ছেন পঁচিশ হাজার তিনশো চুয়াত্তরটি, এক দশমিক সাত চার শতাংশ আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এছাড়াও আরও বিভিন্ন রাজনৈতিক দল থেকে কিন্তু বিভিন্ন প্রার্থীরা এখানটায় কিন্তু অংশগ্রহণ করেছিলেন দু হাজার উনিশ হুগলি লোকসভা কেন্দ্র থেকে। তো বন্ধুরা বুঝতেই পারছেন দু হাজার উনিশ হুগলি লোকসভা কেন্দ্র থেকে কিন্তু বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় কিন্তু এখানটায় জয়ী হয়েছিলেন এবং দ্বিতীয় পজিশনে ছিলেন কিন্তু তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রত্না দেনাক। তো বন্ধুরা এবারে দু হাজার চব্বিশ সালের হুগলি লোকসভা কেন্দ্র থেকে সিএনএক্স এবং সি ভোটারের সমীক্ষা অনুযায়ী কোন প্রার্থী এগিয়ে রয়েছেন বা কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে সেটা অবশ্যই দেখিয়ে দেবো। তার আগে কিন্তু এখানটা আমরা ছোট্ট করে একটু দেখে নেব যে এখানে দু হাজার একুশ সালে যে বিধানসভা নির্বাচন হয়েছে হুগলি জেলায় সেখানে রেজাল্টটা ঠিক কেমন ছিল। তো বন্ধুরা দেখতেই পারছেন এখানে হুগলি জেলার অ্যাসেম্বলি কিন্তু আমরা খুলে নিয়েছি, অর্থাৎ হুগলি জেলার যে এখানটায় ষাটটি বিধানসভা রয়েছে দেখতে পাচ্ছেন বলাগড়, ধনেখালি, চুঁচুড়া, এছাড়াও রয়েছে কিন্তু চন্দননগর, সিঙ্গুর, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন পান্ডুয়া রয়েছে, এছাড়াও রয়েছে কিন্তু সপ্তগ্রাম। তো টোটাল মিলিয়ে ষাটটি বিধানসভা কেন্দ্র রয়েছে হুগলি জেলায় এবং এই ষাটটি বিধানসভাতেই কিন্তু এখানটায় জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আপনারা দেখতে পাচ্ছেন বলাগড়েও কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছেন, ধনেখালিতে তৃণমূল কংগ্রেস, চুঁচুড়াতে তৃণমূল কংগ্রেস, তারপর চন্দননগরে তৃণমূল কংগ্রেস, সিঙ্গুরে রয়েছে তৃণমূল কংগ্রেস, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন পান্ডুয়াতে রয়েছে তৃণমূল কংগ্রেস, এছাড়াও সপ্তগ্রাম বিধানসভাতেও কিন্তু এখানটায় তৃণমূল কংগ্রেস কিন্তু জয়লাভ করেছে। অর্থাৎ টোটাল মিলে ষাটটি বিধানসভা কেন্দ্র, ষাটটি বিধানসভা কেন্দ্রতেই কিন্তু এখানটায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। আপনারা কিন্তু বিধানসভা রেজাল্টটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন এবারে আমরা দেখিয়ে দেবো যে দু হাজার চব্বিশ সালে হুগলি লোকসভা কেন্দ্র থেকে সি ভোটার এবং সিএনএক্স দ্বারা যে সমীক্ষা করা হয়েছিল সেই সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়লাভ করতে চলেছে সেটা একবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিখেই দেওয়া রয়েছে হুগলি কার দখলে হতে চলেছে সিএনএক্স এবং সি ভোটারের সমীক্ষা অনুযায়ী। এখানটায় কিন্তু স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্ভাব্য জয়ী কিন্তু বলছে সি ভোটারের তথ্য অনুযায়ী বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি কিন্তু এবারও কিন্তু এখানটায় জয়লাভ করতে চলেছে সম্ভাব্য ফলাফল অনুযায়ী। এবং এখানে কিন্তু এটা কিন্তু জাস্ট একটি সমীক্ষা, সমীক্ষাকে সমীক্ষা হিসাবেই আপনারা দেখবেন এবং পরবর্তী সময়ে কিন্তু ভোটের রেজাল্ট কিন্তু আলাদাও হয়ে যেতে পারে, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসও জিতে যেতে পারে, এছাড়া বাম কংগ্রেস জোট বাম প্রার্থীও কিন্তু এখানটা জিতে যেতে পারে। কিন্তু সম্ভাব্য ফলাফল অনুযায়ী কিন্তু বলছে সি ভোটারের তথ্য অনুযায়ী বিজেপি প্রার্থীও কিন্তু এবার দু হাজার চব্বিশ কেন্দ্রে জয়লাভ করতে চলেছে, সেটা যেটা সি ভোটার এবং সিএনএক্স সমীক্ষা দ্বারা উঠে এসেছে সেই তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবং এখানটায় ডিসক্লেমারটা আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এখানটায় স্পষ্ট করে লিখে দেওয়া রয়েছে এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভোটের রেজাল্ট নয়, এখানে কিন্তু আপনাদের সিএনএক্স এবং সি ভোটারের সমীক্ষা অনুযায়ী কিন্তু এই সম্ভাব্য জয়ী তালিকা তৈরি করা হয়েছে এবং জনগণের রায় কিন্তু এই তালিকার বিপরীতেও যেতে পারে। তাই এই সমীক্ষার ফলাফল দেখে অতিরিক্ত আনন্দ এবং হতাশ হবার কিন্তু কোনো মানে নেই। সুতরাং অবশ্যই এটা কিন্তু সম্ভাব্য একটি রেজাল্ট কিন্তু এখানটায় জানিয়েছে সি ভোটার দ্বারা সমীক্ষা অনুযায়ী যে তথ্য উঠে আসছে যে এবছরও বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এখানটায় কিন্তু জয়লাভ করতে চলেছে, সেই বিষয়ে কিন্তু আপডেট উঠে এসেছে, সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা এই রয়েছে আজকের ভিডিও, তো অবশ্যই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে আপনাদের প্রয়োজনীয় বন্ধুদের সঙ্গে এই গুরুত্বপূর্ণ তথ্যটি শেয়ার করে দেবেন। আর দু হাজার চব্বিশ লোকসভা ভোটের সমস্ত খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা এভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।